হ্যাঁ, থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে কি, সত্যিই তাই। পুরোটা দেখুন কন্টিনিউ, আপনারা বুঝতে পারবেন। আমি খুবই এক্সাইটেড, কারণ দাদাভাই তিন চার দিন ফোনই করে না, কারণ ওখানে নেটের খুব ইস্যু দেখাচ্ছিল, তো মনটা খুব খারাপ ছিল। তারই মধ্যে আমি কিছুক্ষণ পর দেখলাম যে আমার ফোনে মেসেজ এসেছে যে দাদাভাই ভিডিও কল করে পাঠিয়েছে। তো আমি দেখে খুব আনন্দিত, কিন্তু দাদাভাইয়ের সঙ্গে কথা হয় না। তো দাদাভাই শুধু ভিডিও পাঠিয়েছে যে কোথায় আছে, কী করছে। তো দাদাভাইয়ের ওখানে নেটওয়ার্কের এত এত প্রবলেম, ইভিনিংয়ে ভিডিওটা করেছে, তো তাই আপনাদের কাছে বুঝতে অসুবিধা হতে পারে, সবাই মেনে নিয়ে পুরো ভিডিওটা দেখবেন। দাদাভাই বলবে, আপনারা একটু মন দিয়ে শুনুন। তো ওখানে খুবই প্রবলেম, তো আগেই বললাম। তো যতটুকু পেরেছি দাদাভাই ভিডিও করে পাঠিয়েছে আমাকে, তো বললে তো হবে না। এই দেখুন, এই ওভারব্রিজটা পেরিয়ে জাহাজটা যাচ্ছে, তো কতটা স্পিডে যাচ্ছে আপনারা সেটা বুঝতে পারবেন না। দাদাভাইয়ের ফোনটা একটু কোয়ালিটি আলাদা, কারণ
এটা ব্রিজের নিচে দিয়ে যাচ্ছে, ব্রিজটা ক্রস করলো, ঠিক আছে? এই ব্রিজের নিচে দিয়ে জাহাজটা ক্রস হলো। তুমি যখন এডিট করবে এগুলো করবে। এটা হচ্ছে তোমার বুলগেরিয়ার ব্রিজ, ঠিক আছে? এই ব্রিজটা টার্কি, টার্কি জায়গাটা অ্যাকচুয়ালি টার্কি, মুসলিম কান্ট্রি। ঠান্ডা বাতাস, দাঁড়াতে পারছি না। এই দেখো জাহাজ কেমন স্পিডে যাচ্ছে, দেখো বাতাস দিচ্ছে, দেখছো কেমন? বন্ধুরা দেখো, অনেক কষ্ট করে ভিডিওটা নিচ্ছি। এখন আমাদের এখানে বেজেছে অ্যারাউন্ড সেভেন থার্টি, বাট ইন্ডিয়াতে আড়াই ঘন্টা আগে আছে। এখন টেন পিএম নাইট। এটা আমাদের জাহাজ, কেমিক্যাল ট্যাঙ্কার, পুরো কেমিক্যাল লোড করা হয়। এখন লোড করতে যাচ্ছি আমরা রোমানিয়া। কার্গো আজ কার্গো নেবে জেট অয়েল, যেটাতে প্লেন উড়ে, সেই কার্গোটা লোড হবে। এই যে সিঁড়িটা, এটা হচ্ছে গ্যাংওয়ে আমাদের। এটা যখন জাহাজ পোর্টে লাগে তখন এই সিঁড়ি দিয়ে জাহাজে ওঠা হয়, জাহাজটা এত হাইট থাকে। এই যে বন্ধুরা ব্রিজটা দেখাচ্ছিলাম, এই ব্রিজটা ক্রস করেছি আমরা, জাস্ট জাস্ট এক্ষুনি ক্রস করলাম, এই ব্রিজটা ক্রস করে এসেছি। এই ব্রিজের নিচে দিয়ে জাহাজটা ক্রস করেছি।
আপনারা পুরোটাই দেখতে থাকুন, ভালো লাগবে।
ঠিক আছে।
এই আর একটুখানি ভালো লাগবে।
জাহাজটার স্পিড আপনারা জলের গতিবেগটা দেখলেই বুঝতে পারবে জাহাজটা কত স্পিডে স্পিডে যাচ্ছে।
জলের কত কত স্পিড, তো এরকম বুঝতে পারবে।
ব্রিজের উপরে বাইক বাইক গাড়ি, লরি, ফোর হুইলার সব যাচ্ছে। একটু জুম করলে বুঝতে পারবে। দেখো জুম করলাম, বুঝতে পারছো I think. সবাই দেখবে প্লিজ বন্ধুরা, বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে। এইরকম কমেন্ট করলে ভালো ভালো ভিডিও দেখতে পাবে। এটা টার্কি, টার্কির একটা ব্রিজ, জাস্ট ক্রস করছি, বুলগেরিয়া, ইস্তানবুল। একটু ডার্ক হয়ে গেছে because of light নেই। Finally we cross the bridge, হ্যাঁ, and Bulgaria black flag is there hoisted. খুব বড় একটা কান্ট্রি, খুব বড় একটা কান্ট্রি। দেখো শুধু লোকবসতি দেখো, এগুলো সব বাড়ি, বিল্ডিং। আসলে ফোনের ক্ল্যারিটিটা ঠিক নেই তো, সেই জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে না। খুব সুন্দর View, খুব সুন্দর ভিউজ দেখতে পাচ্ছ বন্ধুরা।
আপনারা বুঝতে পারছেন না এটা আবার কি? হ্যাঁ, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা এই মনসা মন্দির। দেখুন কত লোকের সমাগম, লোকে লোকারণ্য। আমরা বিকেল পাঁচটায় ওখানে পৌঁছেছি, তাই এত ভিড়। তাহলে সকাল ভোর দুটো থেকে, ভোর দুটো নাগাদ থেকে মানুষের এত সমাগম এই মা মনসাকে কেন্দ্র করে। তো পুরো ভিডিওটা আমি নেক্সট ব্লগে দেব, আপনারা প্লিজ সবাই দেখবেন। এই আজকে একটুখানি আপনাদের ভিডিও স্কিপ করে আপনাদের শেয়ার করছি। প্রচুর মানুষের ভিড়, মায়ের এত জাগ্রত।